হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজ কথা বলবো ইসবগুল ভুসি নিয়ে। BMTF পিওর ইসবগুল ভুসি কোষ্ঠকাঠিন্য নিরাময় করে এবং অশ্বপায়েস রোগের প্রতিরোধে অত্যন্ত কার্যকর। এছাড়াও কোলন ক্যান্সারের সম্ভাবনা কমিয়ে দেয়। BMTF পিওর ইসবগুল পেটের যাবতীয় রোগ, ডায়রিয়া ও রক্ত আমাশয় নিরাময়েও সহায়তা করে। এটি ডায়াবেটিক রোগীর রক্তে সুগার ও গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে, ফলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমিয়ে দেয়। আমাদের পিওর ইসবগুল ভুসিটি অত্যন্ত গুণগত মানসম্পন্ন কাঁচামাল দিয়ে তৈরি একটি বিশ্বস্ত নির্ভরশীল পণ্য। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা পাচ্ছেন 10% করে ডিসকাউন্ট। সবাই বেশি বেশি দেশীয় পণ্য ব্যবহার করুন, দেশীয় রাজস্বতে অবদান রাখুন।